দর্শক, এই মুহূর্তে আমি আছি সুন্দরগঞ্জ DW কলেজে। আমি এখন দেখাবো হচ্ছে সুন্দরগঞ্জ DW কলেজে ভোট সেন্টার সার্বিক দৃশ্য। তো আপনার সবাই আবার পাশেই থাকুন। তো হচ্ছে এখন দেখাবো সুন্দরগঞ্জ DW কলেজের হচ্ছে ভোট সেন্টারের সার্বিক পরিস্থিতি। তো এই কেন্দ্রে হচ্ছে ভোটার উপস্থিতি চোখে পড়ার মতো আমি দেখলাম, অন্যান্য কেন্দ্র থেকে তুলনায় এই কেন্দ্রে হচ্ছে ভোটার উপস্থিতি চোখে পড়ার মতো, লোকজনের সমাগম অনেক বেশি। তো হচ্ছে আমরা দেখাবো এই কেন্দ্রের সার্বিক পরিস্থিতি কীরকম। এখানে হচ্ছে প্রথমে শুরুতেই আমরা দেখতেছি হচ্ছে এখানে হচ্ছে ভোটার সিরিয়াল নাম্বার বের করে দিচ্ছে বিভিন্ন প্রার্থীর সমর্থকরা। এবং বিভিন্ন বিভিন্ন লোকজন এসেছে, তাদের ভোট প্রয়োগ করতেছে। আমরা এখান থেকে একটু দেখানোর চেষ্টা করতেছি, ভেতরে যাওয়ার সম্ভাবনা নাই, সেই জন্য বাইরে থেকে দেখাচ্ছি। এখানে হচ্ছে ছেলেপেলের সমাগম বেশি, লোকজনের সমাগম বেশি এবং পোস্টালে পোস্টালে ছেয়ে গেছে এই কেন্দ্র। এবং এই কেন্দ্রে এসে মনে হচ্ছে যে আমরা কোনো ভোট কেন্দ্রে আছি, তাই মনে হচ্ছে। এবং অন্যান্য কেন্দ্রের তুলনায় এই কেন্দ্রে হচ্ছে হচ্ছে লোকজনের চিল্লাচিল্লি এবং ভোটার উপস্থিতি বেশি মনে হচ্ছে। এখানে এবং সামনে বিভিন্ন জায়গায় বিভিন্ন প্রার্থীদের হচ্ছে ভোটার লিস্ট বের করে দেওয়ার বিভিন্ন বুথ, অস্থায়ী বুথ তৈরি করেছে তারা। এখান থেকে হচ্ছে ভোটার লিস্ট বের করে নিয়ে যায়। কে কোথা থেকে লাইভটি দেখছেন অবশ্যই কমেন্টস করে জানাবেন, কে কোথা থেকে লাইভটি দেখতেছেন। আর হচ্ছে উৎসাহ উদ্দীপনা নিয়েই ভোট হচ্ছে সুন্দরগঞ্জ উপজেলা পরিষদ নির্বাচন। এবং আমরা বিকেলের দিকে হচ্ছে সন্ধ্যার সময় হচ্ছে আপডেট জানাবো কে কত পার্সেন্ট ভোট পেলো, কার কত ভোট হলো, সেই বিষয় নিয়ে আমরা লাইভে থাকবো এবং কে বিজয়ী হলো সেই সম্পর্কে আমরা জানাবো এই পেজে, আপনারা ফলো দিয়ে থাকবেন। পরবর্তীতে আমরা যখন লাইভে হচ্ছে জানাবো যে কে হচ্ছে প্রার্থী তাদের বিষয়ে আমরা জানাবো, তাই আপনারা অবশ্যই সুন্দরগঞ্জ পেজের পাশেই থাকবেন। সকল প্রকার আপডেট পেতে, নির্বাচনী আপডেট পেতে সুন্দরগঞ্জ পেজ ফলো দিয়ে সুন্দরগঞ্জ পেজের পাশেই থাকবেন।
বিভিন্ন প্রার্থী সমর্থনরা সমর্থকরা তাদের হচ্ছে নির্বাচনী প্রচারণায় তাদের প্রার্থীদেরকে নিয়ে তারা ইয়ে করতেছে। নাফিম প্রামাণিক ভাই বলেছেন হচ্ছে বামনডাঙ্গা, thank you ভাই। বামনডাঙ্গার সার্বিক পরিস্থিতি সম্পর্কে জানাবেন। আমি আছি পৌরসভার আশেপাশের কেন্দ্রগুলো থেকেই হচ্ছে ভোটারদের নির্বাচনী প্রচারণার যে দৃশ্য সেটি আমি দেখাচ্ছি, ভোটার উপস্থিতি এবং সব কিছু হচ্ছে এই পৌরসভার ভেতরেই দেখাচ্ছি, বাইরে যাওয়ার সুযোগ নাই, এই কারণে ভিতর থেকেই দেখানোর চেষ্টা করতেছি। প্রশাসনের নজরদারি চোখে পড়ার মতো। রাস্তাঘাট লোকজন পুরো শহরের দোকানপাট দুই একটা খোলা, তা বাদে সবগুলোই বন্ধ। আর হচ্ছে ভোটাররা আসতেছে, ধীরে ধীরে আসতেছে, তাদের ভোট প্রয়োগ করে চলে যাচ্ছে। হচ্ছে মৌসুমের কারণে হচ্ছে ভোটারদের উপস্থিতি কম দেখা যাচ্ছে, অনেকে হচ্ছে বিকালবেলা আসতে পারে, এরকম কিছু হতে পারে। আর হচ্ছে কে কোথা থেকে লাইভটি দেখছেন অবশ্যই কমেন্টস করে জানাবেন। ভোট উপলক্ষে হচ্ছে বিভিন্ন দোকানপাট এবং বাদাম বুট নিয়ে বসেছে। আতিকুর রহমান ভাই বলছে ভাই বেলকায় কে আছে? ভাই বেলকায় তো কেউ নাই, তবে আমরা যদি যাই তাহলে আপনাকে জানাবো যে বেলকায় বেলকার নির্বাচনী প্রচারণা সম্পর্কে আমরা জানানোর চেষ্টা করব ভাই। এখন বর্তমান বেলকায় কেউ নেই। বিভিন্ন প্রার্থীদের
খালি টেলিফোন, টেলিফোন।
বিভিন্ন প্রার্থীদের প্রচার প্রচারণায় মুখর হয়ে উঠেছে এই কেন্দ্র। এটা হচ্ছে Sundarganj Sundarganj D W degree college. এই কলেজের হচ্ছে দেখালাম দেখালাম হচ্ছে সার্বিক পরিস্থিতি, ভোটারদের উপস্থিতি এই এই সেন্টারে হচ্ছে চোখে পড়ার মতো। অন্য অন্য সেন্টারের তুলনায় এই সেন্টারে ভোটারের উপস্থিতি হচ্ছে চোখে পড়ার মতো। আর হচ্ছে বিভিন্ন জায়গায় বুথ বসেছে, কেন্দ্রের বাইরে এসব হচ্ছে অস্থায়ী বুথ বের করে এখান থেকে হচ্ছে ভোটার লিস্ট বের করে দেওয়া হয়। আপনাদের যাদের ভোটার লিস্ট দরকার প্রয়োজন তারা আপনারা আসে এই কেন্দ্র এইসব বাইরে এসে বুথ থেকে ভোটার লিস্ট সংগ্রহ করে নিয়ে আপনারা যা আপনাদের ভোট প্রয়োগ করে চলে আসবেন।
তো হচ্ছে আমি আর বেশিক্ষণ লাইভে থাকবো না, আমি জানিয়ে রাখি বিকালবেলা হচ্ছে আমরা ভোটের হচ্ছে সার্বিক পরিস্থিতি সম্পর্কে জানাবো, কে কত পার্সেন্ট ভোট পেলো এবং কার কীরকম অবস্থান সেটি সম্পর্কে আমরা বিকালে হচ্ছে সুন্দরগঞ্জ পেজ ফলো দিয়ে রাখবেন। বিকালবেলা হচ্ছে আমরা আপডেট জানাতে থাকবো। এই পেজের মাধ্যমে হচ্ছে নির্বাচনের সকল আপডেট আপনারা পেয়ে যাবেন, তাই আপনারা অবশ্যই পেজে ফলো দিয়ে পাশে থাকবেন। পরবর্তীতে আমরা অন্য সেন্টারে গেলে আবারও লাইভে যুক্ত হব। তো সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন। আর হচ্ছে নির্বাচনী আপডেট পেতে সুন্দরগঞ্জ পেজ ফলো দিয়ে সুন্দরগঞ্জের পাশে থাকবেন। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফেজ।